ছাত্রশিবির যদি চুপ থাকে, মনে করে ভিতরে ভিতরে ছাত্রশিবির না জানি কোন পরিকল্পনা করছে। আবার ছাত্রশিবির যখন প্রকাশ্যে রাজপথে চলে আসে তখন মনে করে ওরে বাবার বিরাট শক্তি নিয়ে ছাত্রশিবির আবির্ভাব, মানে দুইটাই তাদের কাছে আতঙ্ক। তিনি ওপেন চ্যালেঞ্জ করেছিলেন সংসদে যে কেউ যদি শিবির রক কেটেছে, এই ধরনের কেউ যদি কোনো কেউ যদি প্রমাণ দিতে পারে, আমি আমার রাজনীতি ছেড়ে দেব। একটা নবীন বরণ অনুষ্ঠানে যাকে একটি ইটের উপরে মাথা রেখে আরেকটি ইট দিয়ে যার মাথাকে থেতলে দেওয়া হয়েছিল শুধুমাত্র শিবির করার অপরাধে। শিবির কী জিনিস, এটা যদি শুধুমাত্র আমার মতো লক্ষ কোটি তরুণদের উদাহরণ দিয়ে যদি আপনাকে বলি, তাহলে আমি মাদ্রাসায় পড়ুয়া ছাত্র না, আমি জেনারেল লাইনে পড়াশোনা করেছি। যদিও আমার ফ্যামিলি ইসলামিক ফ্যামিলি, একটা সম্ভ্রান্ত মুসলিম ফ্যামিলি। আমার পারিবারিকভাবেও আমার উপরে ইসলাম পালন করার ব্যাপারে, ইসলামী অনুশাসনগুলো মেনে চলার ব্যাপারে আমার উপরে চাপ সবসময় প্রয়োগ করত। তারপর আমি মনে করি এই ছাত্র শিবির যদি না থাকতো এবং এই ছাত্র শিবিরের মতো এই প্রিয় কাফেলার সাথে যদি আমি সম্পৃক্ত না হতাম, তাহলে হয়তোবা আমি সঠিকভাবে কোরআন শিখতাম কিনা আমি জানি না, আমি নামাজ আমি শিখতাম কি না আমি জানি না। এই ছাত্র শিবির আমাকে কোরআন শিখিয়েছে, এই ছাত্র শিবির আমাকে নামাজ শিখিয়েছে। শুধু নামাজ নয়, আমার মতো লক্ষ কোটি তরুণদেরকে শুধু নামাজ শিখিয়ে ছাড়েন নাই, বরঞ্চ নামাজের ইমামতি করার যোগ্যতাও এই ছাত্র শিবির আমাদের মধ্যে করে দিয়েছে। এই ছাত্র শিবির যদি না করতাম তাহলে হয়তোবা আমার মতো হাজারো তরুণরা তাদের নৈতিকতা এবং চরিত্রর অধপতনের দিকে যেত। কারণ আমরা বিশ্ববিদ্যালয়ের মতো সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়াশোনা করেছি। এই জায়গায় যে অবাধ পরিবেশ, এই পরিবেশে নিজের চরিত্রকে ধরে রাখা, নিজের নৈতিকতাকে ধরে রেখে নিজের একাডেমিক কেরিয়ারকে বিল্ড আপ করাটা, the career এবং ক্যারেক্টারের মধ্যে সমন্বয়টা, এটা শুধুমাত্র ছাত্র শিবির আমাদেরকে এই শিক্ষাটা দিয়েছে। যার কারণে মূলত আসলে আমরা এই ছাত্র শিবিরের প্রতি সাধারণ ছাত্ররা বা মেধাবী ছাত্ররা অ্যাট্রাকটিভ। এখানে আমি খুব ছোটোবেলা থেকেই বলা যায় যে ক্লাস সিক্স থেকেই আমি ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হয়েছি। এখানে আমাদের ছাত্র শিবিরে যে তৎকালীন সময়ে যারা জেলা পর্যায়ে দায়িত্বশীল ছিলেন, তাদের সহবতে, তাদের অনুপ্রেরণায় এবং তাদের মোটিভেশনই মূলত, এবং তাদের চরিত্র, তাদের আখলাক এবং তাদের সার্বিক কর্মকাণ্ড আমাকে এতটাই মুগ্ধ করেছিল যে আসলে আমি উদ্বুদ্ধ হয়ে ছাত্র শিবিরে যোগদান করেছিলাম। আর আমার বাড়ির পাশেই হলো শহীদ আব্দুল হামিদ, ইসলামী ছাত্র শিবিরের দ্বিতীয় শহীদ, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এগারোই মার্চ উনিশশো বিরাশি সালের একটা নবীন বরণ অনুষ্ঠানে যাকে একটি ইটের উপরে মাথা রেখে আরেকটি ইট দিয়ে যার মাথাকে থেতলে দেওয়া হয়েছিল শুধুমাত্র শিবির করার অপরাধে। তো আমার বাড়ির পাশেই তার বাসা। এই শাহাদত বরণের পর থেকেই কেন্দ্র থেকে ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি সহ মূল দায়িত্বশীলরা বাড়ি বাড়ি অসংখ্যবার সেই ফ্যামিলিতে গিয়েছেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেহেতু এই শাহাদতের ঘটনা ঘটেছিল এবং এই শহীদ আমাদের আব্দুল হামিদ ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন, সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীলরাও অসংখ্যবার সেই ফ্যামিলিতে গিয়েছেন। পাশাপাশি আমাদের ঠাকুরগাঁও জেলার দায়িত্বশীলরাও কেন্দ্র এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীলদের সাথে তারা অসংখ্যবার আমাদের এই ফ্যামিলিতে গিয়েছে। সেই ফ্যামিলিতে যাওয়া মানেই পাশাপাশি বাসা হওয়ার কারণে আমাদের ফ্যামিলিতে গিয়েছে এবং ছোটোবেলা থেকে, খুব ছোটোবেলা থেকে তাদের সহবত আমি পেয়েছি, তাদের ভালোবাসা পেয়েছি, তাদের স্নেহ মমতা পেয়েছি এবং তাদের কে দেখেই তাদের এক এক দিকেই তারা ভালো ছাত্র, মেধাবী ছাত্র, অপরদিকে তারা তাদের চরিত্রকে এতটা সুন্দরভাবে তারা গড়ে তুলেছিল, যেটা দেখে আমি আকৃষ্ট হয়ে মূলত ছাত্র শিবিরে এসেছি।
আচ্ছা, মানে মুগ্ধতার একটা দুটা কারণ অথবা কোন একটা প্রেক্ষাপট, কারো বক্তব্য, মানে কোন ঘটনা আপনার জীবনের আসলে মোড়টা ঘুরিয়ে দিয়েছে যে না আমার শিবিরই করা উচিত বা আমি করব, করে ছেড়েছি?
না, এটা তো আমি বললাম যে আসলে যখন ওখানকার দায়িত্বশীলদের আমি যখন দেখতাম, বিশেষ করে যদি সেই সময় আমাদের ঠাকুরগাঁও জেলা সভাপতি একজন ছিলেন ইসরাফিল হক বাদল নাম, তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন, একেবারে খুব ছোটোবেলায় যখন বলছি আর কি, তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন আমাদের নুরুল ইসলাম বুলবুল ভাই, উনি অসংখ্যবার আমাদের ইয়েতে গিয়েছেন, আমাদের বাসায় গিয়েছেন এই আব্দুল হামিদ ভাই সুবাদে। তো সেখান থেকে মূলত যতবার ওনাদের সাথে আমি মিশেছি, কথা বলেছি, ততবার আমি উদ্বুদ্ধ হয়েছি। আর বিশেষ করে আমার আমার মনে পড়ে কর্মী অবস্থায় আমি যখন কর্মী ছিলাম তখন এক টিসিতে যখন আমি অংশগ্রহণ করি সেই ঠাকুরগাঁ জেলায়, সেখানে যে অতীত প্রেরণা জাগায় এই ধরনের একটি আলোচনা যখন এখানে আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না কোন ভাইটি এই আলোচনা করেছিল, খুব ছোটোবেলা অনেক আগের ঘটনা, তো এখন থেকে প্রায় তো বলা যায় যে তিরিশ পঁয়ত্রিশ বছর আগের কথা বলছি। তখন এই আলোচনাটা আমাকে এতটা বেশি টাচ করেছিল, আমাকে এতটাই বেশি ইমোশনাল করে তুলেছিল, তখন থেকেই শিবির তো আগে থেকেই করতাম, মান উন্নয়নের চিন্তা নিয়ে শিবিরে এগিয়ে যাওয়ার বিষয়টা ওখান থেকে আমি মোটিভেশন পেয়েছি।
মানে শৈশবটা কিভাবে কোন আবহাওয়ার মধ্যে কেটেছে, আর আপনার পরিবার গোষ্ঠীর কথাও যদি বলি, তাদের অতীতটা আসলে কেমন ছিল, যে মুসলিম ধর্মাবলম্বী অথবা অন্য ধর্মাবলম্বী ছিল, মুসলিমে ডাইভার্ট হয়েছে, বা একটু গল্প যেটা বলা যায় আর কি।
জি না, আমার ফ্যামিলিটা আলহামদুলিল্লাহ আমাদের এলাকার, আমার বাড়ি তো ঠাকুরগাঁ জেলার সদরের বেগুনবাড়ি ইউনিয়নের দানারহাটে বলা যায় এটা। তো আমরা, আমার ফ্যামিলিটা মূলত মানে আগে থেকেই একটা সম্ভ্রান্ত মুসলিম ফ্যামিলি। আমার দাদা ছিলেন একজন আলেম, অনেক বড় মাপের একজন আলেম ছিলেন। আমার বাবাও একজন বড় মাপের আলেম ছিলেন, তিনি মাদ্রাসায় টিচিং করতেন।
আমার মাও মাদ্রাসায় পড়াশোনা করেছেন। আমার নানা আমাদের অত্র এলাকার একজন বড় মাপের একজন আলেম ছিলেন। বলা যায় যে আমাদের ফ্যামিলি এবং আমার নানা ফ্যামিলি, উভয় ফ্যামিলি কিন্তু সম্ভ্রান্ত একটা মুসলিম ফ্যামিলি এবং আলেম ফ্যামিলি, যেখানে আমরা বড় হয়েছি। আমরা ওই ফ্যামিলি, আমরা হলো নয় ভাই বোন। নয় ভাই বোনের মধ্যে আমি হলো আট নাম্বার, আমার থেকে একটা বোন ছোট আছে। এই নয় ভাই বোনের মধ্যে আমাদের সাত ভাই বোনই কিন্তু মাদ্রাসায় পড়ুয়া, তারা প্রত্যেকেই সেখান থেকে কামেল পাশ করেছেন। আর আমরা দু ভাই, আমরা জেনারেল লাইনে পড়াশোনা করি, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি আমরা। তো আলহামদুলিল্লাহ ছোটোবেলা থেকেই ফ্যামিলির মোটিভেশনেই ইসলামী অনুশাসনগুলো মেনে চলার ক্ষেত্রে আমরা উদ্বুদ্ধ হতাম। আমার বড় মেজো ভাই যিনি, উনি ঠাকুরগাঁও জেলা সভাপতি ছিলেন ছাত্র শিবিরের। প্রায় চার বছর তিনি একটানা ছাত্র শিবিরের জেলা সভাপতি ছিলেন। আমার বাকি ভাইরাও শিবির করতেন সবাই, আমার বোনেরাও সবাই ছাত্র সংস্থার সাথে সম্পৃক্ত ছিলেন। সব মিলিয়ে বলা যায় যে পুরো ফ্যামিলিটাই আমাদের আন্দোলনের ফ্যামিলি।
শিবিরকে নিয়ে কেন এত আলোচনা সমালোচনা? শিবির মাঠে আসলে একটা আলোচনা, ভয়, আবার শিবির যদি চুপচাপ থাকে আরো বেশি আতঙ্ক যে তারা কেন চুপচাপ রয়েছে করা যায়।
আসলে শিবিরের ব্যাপারে যে রক কাটার যে প্রশ্নটি, এটা পুরোটাই অপপ্রচার। এটা একেবারে আদর্শিক লড়াইয়ে পরাজিত হয়ে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তারা আমাদের প্রতি এই অপবাদটা দেয়। আমি যেন খুব ছোটবেলা, আমি একেবারে স্কুলে যখন পড়ি তখনই শুনতাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির রক কাটে। আল্লাহ রাব্বুল আলামিন একটা পর্যায়ে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাকে ভর্তি হওয়ার সুযোগ দিয়েছিলেন। আমি সেখান থেকেই কেমিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে অনার্স মাস্টার্স করেছি এবং সেখানে ইসলামী ছাত্র শিবিরের সর্বশেষ সভাপতি দায়িত্ব পালন করার সুযোগ হচ্ছে। আমি বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমি সর্বপ্রথম যখন এই প্রশ্নটার উত্তর খুঁজতে গেছি, স্বাভাবিক কারণেই হলের ডাইনিং কর্মচারীদের আগে প্রশ্ন করেছিলাম যে ভাই আপনারা তো অনেক ঘটনার সাক্ষী, দীর্ঘদিন ধরে আপনারা এই বিশ্ববিদ্যালয়ে শহীদ শামসুজ্জোহা হল বা অন্যান্য হলগুলোতে আপনারা ডাইনিংয়ের দায়িত্ব পালন করছেন ডাইনিং কর্মচারী হিসেবে, তো আপনারা বলেন তো যে ছাত্র শিবির সম্পর্কে যে এই রক কাটার ঘট মানে বলা হয়, আপনি আপনারা কি দেখেছেন? তারা এক বাক্যে বলেছে যে আসলে আমরা রক কেটেছে ছাত্র শিবির, এই ধরনের কোনো ঘটনা আমরা জানিও না, এই ধরনের ঘটনা দেখিও নেই। বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকার কিছু মানুষকে জিজ্ঞেস করেছি, যারা বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন অথবা বিশ্ববিদ্যালয়ে ব্যবসা করেন, তাদেরকেও জিজ্ঞেস করেছিলাম, বাট তারাও বলেছে যে আসলে ছাত্র শিবির রক কেটেছে এই ধরনের কোনো ঘটনা আমাদের চোখে পড়েনি বা এই ধরনের ঘটনা আমরা দেখিনি, আমরা শুধু শুনে আসছি, মিডিয়ার মাধ্যমে শুনে আসতেছি ছাত্র শিবির রক কাটে। সর্বশেষ আমি বিশ্ববিদ্যালয়ে যখন সভাপতি, তখন আমার সাবেক সভাপতি মাহবুব সালিহি, ব্যারিস্টার এখন তিনি, তিনি লন্ডনে আছেন, তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হত্যার মতো একটা জঘন্যতম মিথ্যা মামলার সাথে তাকে জড়ানো হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আমরা বেকসুর খালাস পেয়েছি সেখান থেকে। তো সেই মামলাটি পরিচালনা করার জন্য যখন তখনকার সময়ে বলা যায় যে প্রখ্যাত একজন আইনজীবী অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন প্রয়াত, তিনি মরহুম, তিনি ইতিমধ্যেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। খুবই সুনাম খ্যাতিসম্পন্ন একজন অ্যাডভোকেট, খুব ভালো মাপের একজন ক্রিমিনাল লয়ার ছিলেন তিনি। তো তিনি যখন এই মামলা পরিচালনার জন্য রাজশাহীতে গেলেন, তাকে আমরা নিয়ে গেছিলাম। তাকে এক ফাঁকে আমি জিজ্ঞেস করলাম যে দেখুন, আপনি তো অনেক বড় মাপের একজন লয়ার, হাইকোর্টে হাজার হাজার মামলা আপনি পরিচালনা করেন, বলুন তো আপনার এই আইনজীবী হিসেবে আপনার ইতিহাসে কখনো কি রক শিবির রক কেটেছে এই ধরনের কোনো মামলা আপনি পেয়েছেন, অথবা আপনার কাছে কেউ এই ধরনের মামলা নিয়ে এসেছে, অথবা আপনি শুনেছেন যে শিবির রক কেটেছে এই ধরনের কিছু মামলা হাইকোর্টে চলতেছে, আপনি শুনেছেন? তখন উনি বললেন, না তো বাবা, আমি তো এই ধরনের কোনো মামলা নিজেও পরিচালনা করিনি, এই ধরনের মামলা কেউ পরিচালনা করেছে হাইকোর্টে নিয়ে এসেছে এই ধরনের কথাও আমি শুনিনি। এটা এটা একটা কিন্তু বিরাট সাক্ষী যে আসলেই শিবির রক কেটেছে এই ধরনের কোনো কেউ কখনো তথ্য প্রমাণ ডিরেক্ট দিতে পারেনি। এবং তৎকালীন সময়ে যে ঘটনাকে বলা হয়, একসময় যখন ছাত্র শিবিরকে সম্ভবত আমার যতটুকু মনে পড়ে উনিশশো বিরানব্বই অথবা তিরানব্বই সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির জুলুমের শিকার হয়েছে। ছাত্র শিবির এখন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তেইশ জন ভাইকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। এক একজনের শাহাদতের ঘটনা যদি আপনাদেরকে বলি তাহলে এটা লোম শিউরে উঠবে। এত প্যাথেটিক, এত নির্মমভাবে আমাদেরকে সেখানে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল। তো সেই সময়টাতে উনিশশো বিরানব্বই অথবা তিরানব্বই সালে, তো সেই সময় একটা ঘটনাকে কেন্দ্র করেই তারা আমাদেরকে মিডিয়া মিডিয়ার মাধ্যমে অপপ্রচার শুরু করে শিবির রক কেটেছে। তৎকালীন সময়ে তখন আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আমাদের আমির জামাত, সাবেক আমির জামাত, তিনি তখন এমপি ছিলেন এবং সংসদীয় দলের তিনি সম্ভবত প্রতিনিধিত্ব করছিলেন সংসদে। তিনি ওপেন চ্যালেঞ্জ করেছিলেন সংসদে যে কেউ যদি শিবির রক কেটেছে এই ধরনের কেউ যদি কোনো কেউ যদি প্রমাণ দিতে পারে, আমি আমার রাজনীতি ছেড়ে দেব। তখনকার সময় কেন্দ্র সভাপতি, বর্তমানে তিনি সুপ্রিম কোর্টের একজন ভালো লয়ার অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, তিনি ওপেন সাংবাদিক সম্মেলনে চ্যালেঞ্জ করেছিলেন যে ছাত্র শিবির রক কেটেছে, এই ধরনের কোনো ডকুমেন্টস, কেউ তথ্য যদি কেউ এসে বলে যে আমার রক কেটেছে ছাত্র শিবির, আমি রাজনীতি ছেড়ে দেবো।
এই ধরনের ওপেন চ্যালেঞ্জ, সংসদের ওপেন চ্যালেঞ্জ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ এবং আমাদের তৎকালীন সাবেক কেন্দ্র সভাপতি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ ভাইয়ের এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারে নাই। তার মানে এটা স্রেফ একটা অপবাদ আমাদের ছাত্র শিবিরের বিরুদ্ধে। এটা একটা মানে বলা যায় ওই যে বললাম যে রাজনৈতিক প্রতিহিংসা প্রণয়ন হয়ে তারা এই কাজটা করে। যখন আমাদের আদর্শিক লড়াইয়ে যখন আমাদের সাথে পারে নাই, আমরা আমাদের আদর্শ দিয়ে, আমাদের নৈতিকতা দিয়ে যখন সাধারণ ছাত্রদেরকে আকৃষ্ট করেছি, সাধারণ ছাত্ররা যখন ব্যাপকভাবে আমাদের দিকে ধেয়ে আসছে, আমাদের দিকে আকৃষ্ট হচ্ছে, তখন তারা একটা পরাজিত শক্তি, যারা তাদের নৈতিক শক্তি নেই, যাদের চারিত্রিক শক্তি নেই, যাদের মূল শক্তি হল অস্ত্রবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসবাদ, তারা আমাদের বিরুদ্ধে এই ধরনের অপপ্রচার তারা মিডিয়ার মধ্যে ছড়িয়েছে।
আচ্ছা।
আসলে আমার কাছে মনে হয় যে ছাত্র শিবির একটা রাইজিং ফোর্স ইন বাংলাদেশ। এটা সবাই বোঝে যে ছাত্র শিবির যেভাবে ছাত্র সমাজকে নিয়ে, ছাত্রদের কল্যাণে, ছাত্রদের মেধার চর্চার ক্ষেত্রে যেভাবে কাজ করছে, সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গন গঠনে ছাত্র শিবির যেভাবে কাজ করছে, বিশেষ করে দেশ এবং জাতির যে কোনো ক্রাইসিসে ছাত্র শিবির যেভাবে ভূমিকা রাখছে, এই ভূমিকার কারণে রীতিমতো মানে আমাদের আদর্শের বিপরীত যে শক্তিগুলোর কাছে একটা আতঙ্কের কারণ হয়ে গেছে ছাত্র শিবির রাইজিং ফোর্স, ছাত্র শিবির এগিয়ে যাচ্ছে। ছাত্র শিবির যদি এগিয়ে যায় তাহলে তাদের যে আর কোনো জায়গা থাকবে না, এটা নিয়ে ছাত্র শিবির নিয়ে তাদের একটা আতঙ্ক। যার কারণে ছাত্র শিবির যদি চুপ থাকে, মনে করে ভিতরে ভিতরে ছাত্র শিবির না জানি কোন পরিকল্পনা করছে। আবার ছাত্র শিবির যখন প্রকাশ্যে রাজপথে চলে আসে তখন মনে করে ওরে বাবার বিরাট শক্তি নিয়ে ছাত্র শিবির আবির্ভাব, মানে দুইটাই তাদের কাছে আতঙ্ক। চুপ থাকলেও আতঙ্ক, মনে করছে যে না জানি ছাত্র শিবির কি পরিকল্পনা করছে, না নানা ধরনের তারা কি শক্তি, মানে নিজেদের মধ্যে শক্তি আবার গোছাচ্ছে, তারা নিজে আবার বাইরে আসলে তারা মনে করতেছে যে বড় শক্তি নিয়ে আসছে, এই শক্তির মোকাবেলা করা যাবে না।